আলোচনায় বিরাট কোহলির মুম্বাইয়ের রেস্তোরাঁ 18 কমিউন। কিশোর কুমারের জুহুর বাংলো গৌরীকুঞ্জে 2022 সাল থেকে চলছে রেস্তোরাঁটি। সেখানকার খাবারের দাম পাল্লা দিতে পারে গৌরী খান ও মৌনি রায়ের রেস্তোরাঁর সঙ্গে। গৌরী খান ও মৌনি রায়ের পর আলোচনায় বিরাট কোহলির রেস্তোরাঁ, কারণ খাবারের দাম। মুম্বাইয়ে কিশোর কুমারের বাংলো গৌরীকুঞ্জে বিরাট কোহলি যে রেস্তোরাঁ করেছেন, সেখানে একটি রুটি খাওয়ার খরচ 118 টাকা ও ভাতের দাম 318 টাকা। মুম্বাইয়ে কোহলির নতুন রেস্তোরাঁর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের আবেগ। প্রয়াত সঙ্গীত শিল্পী কিশোর কুমারের জুহুর বাংলো গৌরীকুঞ্জ কিনে সেখানে রেস্তোরাঁ তৈরি করেছেন বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা, যার নাম 18 কমিউন। 2022 সালে চালু হওয়া রেস্তোরাঁর খাদ্য তালিকা এবং দামের জন্য সমাজ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে। গৌরী খান ও মৌনি রায়ের রেস্তোরাঁর পর বিরুষ্কার রেস্তোরাঁর খাবারের দামও সাধারণের ধরাছোঁয়ার বাইরে। বাড়ি বা অফিসে খাবার সরবরাহ করে এমন একটি অ্যাপে 18 কমিউন এর খাবারের যে দাম রয়েছে তা অনায়াসে পাল্লা দিতে পারে গৌরী খানের তরি বা মৌনি রায়ের বদমাশ রেস্টুরেন্টের সঙ্গে। কোহলির রেস্তোরাঁয় একটি তন্দুরি রুটির দাম 118 টাকা, এক প্লেট ভাতের দাম 318 টাকা, এক প্লেট সাধারণ ফ্রাইড রাইসের দাম 348 টাকা, চিজ কেকের দাম 748 টাকা, একটি গার্লিক ব্রেড 218 টাকা, খামেরি রুটি 149 টাকা, বাটার নান 118 টাকা, বেবি চিজ নান 218 টাকা। কোহলি এবং অনুষ্কা শর্মার পছন্দের বিভিন্ন রকম পদ পাওয়া যায় এই রেস্তোরাঁয়। বিভিন্ন রকম সামুদ্রিক খাবার, টোফু স্টিক, মাশরুমের পদ, স্যালাডও পাওয়া যায়। অধিকাংশ খাবারই নিরামিষ। সব রান্না হয় অলিভ তেলে। কিশোর কুমারকে শ্রদ্ধা জানিয়ে রেস্তোরাঁর অন্দরসজ্জা করিয়েছেন বিরুষ্কা। সর্বক্ষণ প্রয়াত শিল্পীর বিভিন্ন গান বাজানো হয়। সঙ্গে রয়েছে বিরাট কোহলির ক্রিকেট জীবনের ছোঁয়া।
কোহলির 18 নম্বর জার্সির কথা মাথায় রেখে বিভিন্ন খাবারের দামের শেষে 18 রাখা হয়েছে। রেস্তোরাঁর নামেও রয়েছে 18। বিরুষ্কার এই রেস্তোরাঁয় খেতে যাওয়া যায় প্রিয় পোষ্যকে নিয়েও। তাদের জন্যও আছে হরেক পদ। দাম 118 থেকে 818 টাকার মধ্যে। মুম্বাই ছাড়াও দিল্লি, কলকাতা এবং পুনেতেও রয়েছে বিরাট কোহলির রেস্তোরাঁ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।